বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 1977 সালে ছয়জন ভাইকে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তারা নির্যাতন করে দীর্ঘ 48টা বছর তারা দমিয়ে রাখতে চেয়েছিল, তারা পারে নাই। আজকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, ইসলামী ছাত্র শিবিরকে তারা দমাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট করে বলতে চাই, তারা বুলেটের মাধ্যমে আমাদেরকে ভয় দেখাতে চেয়েছিল, আমরা বুক পেতে দিয়ে শিখে গিয়েছি। তারা আমাদেরকে অগ্নি নিক্ষেপ করে, অগ্নিগর্ভে নিক্ষেপ করে ভয় দেখাতে গিয়েছিল, আমরা আগুনে নিক্ষিপ্ত হওয়া শিখে গিয়েছি। তাই আজকে বলতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী ছাত্র শিবিরকে দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরকে এতদিন দমিয়ে রাখা যায় নাই, এরপরেও দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ইসলামী ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী সাফল্যমণ্ডিত করার জন্য সাংবাদিক এবং প্রশাসনিক ভাইয়েরা যে আমাদের সহযোগিতা করেছেন, ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই র্যালি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।